বাহ, আজকে আমার ছোট ভাইটা চোখে দেখবো। ছোট ভাই, তুই চোখে দেখতে পারতাছস?
হ্যাঁ ভাই, আমি পুরো দুনিয়ার আলো দেখতে পারতেছি। আচ্ছা ভাইয়া, আমি আমার বন্ধুদের সাথে খেলতে যাই।
ঠিক আছে, যা।
ওই, ওইটা নীরবে না?
চল যাই।
কিরে বন্ধু নীরব, তুই আমাকে চিনতে পারছোস?
আরে বন্ধু, তুই রনি না? আমি তো এখন চোখে দেখতে পারি।
সত্যি তুই চোখে দেখতে পারোস?
হরে বন্ধু, নাইলে তোকে দুজনে আমি চিনতাম না।
তাইলে তো ভালোই। দেখ দেখ, সামনে সে একটা আইটেম যাইতেছে।
আসলে মালটা তো সেই।
তাহলে থাক বন্ধু, আমি বাসায় যাই।
ঠিক আছে।
ওই যে একটা মানি ব্যাগ না?
মামা, পকেটে তো টাকা পয়সা নাই রে, যাক মিলে গেছে।
দেখ, তোরা এগুলো করিস না।
আরে বেটা, এসব না করলে কি দুনিয়া চলে?
মামা, মানি ব্যাগে তো ভালোই টাকা পয়সা আছে, সবাই মিলা খামু।
বন্ধু, এই টাকাটা আমি খাইতে পারবো না, তোরাই খা, আমি চলে যাই। ভাইয়া।
আরে ছোট ভাই, তোর আবার কি হইছে?
ভাইয়া, আমার চোখ আগে যেরকম ছিল ওরকম করে দাও।
কেন ছোট ভাই, বল তো কি হইছে?
ভাইয়া তাহলে শুনো, এবার বুঝছো ভাইয়া, এর জন্য তোমাকে বলছি।
আরে ছোট ভাই, এই জায়গায় বস। এখনকার দুনিয়াটা এভাবেই চলতেছে। নিজের চোখ দিয়ে যে জেনা করস, ওই জেনা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। নিজের চোখকে হেফাজত করতে হবে, নিজের ইমানকে মজবুত করতে হবে।
তুমি ঠিকই বলছো, এখন থেকে আমি আজে বাজে ছেলেদের সাথে চলা বন্ধ করে দেবো।
আর শোন ছোট ভাই, সবসময় নামাজ পড়ার চেষ্টা করবি।
আর সবসময় ইসলামের পথে চলবো।
হরে ছোট ভাই, তাহলে তুই বুঝতে পারছিস। চল তাহলে এখন বাসায় যাই। আমাদের সবার ইমানকে মজবুত করতে হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।